এই মুহূর্তে VOD Bangla র মাধ্যমে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে জামায়াতে ইসলামের যেই জাতীয় সমাবেশটি রয়েছে সেই জাতীয় সমাবেশ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামাতে ইসলামী। বেলা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিবেন। গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। আজ সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিলে সমাবেশ সফল হোক বলে জয় মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, মেট্রো রেলেও জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামাতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন, তারাও বক্তব্য দেবেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, জাতি স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামাত। আগামী নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের পাশাপাশি গোপালগঞ্জে এনসিপির সমাবেশ গোপালগঞ্জের এনসিপির সমাবেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ, সড়ক পথেও নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামাত জানিয়েছে তাদের এই সমাবেশে জামাত জানিয়েছে এই সমাবেশে তাদের মূল দাবি হবে অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ইত্যাদি। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু জামাতে ইসলামের যেই সমর্থকেরা রয়েছেন তারা এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে সকাল হতেই দেখানোর চেষ্টা করছিলাম, দুইটা বাজে জামাতের এই সমাবেশটি শুরু হওয়ার কথা থাকলেও বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে গতকাল রাত হতেই কিন্তু তারা এই সমাবেশে আসা আরম্ভ করেন এবং এই সমাবেশে তাদের যেই স্থান রয়েছে সেই স্থানে অবস্থান নেন। আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, গতকালকে কিন্তু আপনাদেরকে এই যে জামাত ইসলামের যে সমাবেশটি রয়েছে সেই সমাবেশ প্রাঙ্গণ থেকে যুক্ত করেছিলাম এবং ভেতরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই সমাবেশকে ঘিরে সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে কিন্তু জামাতে ইসলামে একটি বড় বাইশ ফুটের যে স্টেজ রয়েছে সেটি স্থাপন করেছেন এবং নেতাকর্মীদের সুযোগ সুবিধার জন্য স্টেজের পেছনে বিশ্রামাগার তৈরি করেছেন। এছাড়া আপনাদেরকে যদি আরো জানিয়ে রাখতে চাই, এই যে প্রাঙ্গণ রয়েছে সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ, সেই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণের পাশেই কিন্তু অস্থায়ী টয়লেট অজুখানাও স্থাপন করা হয়েছে। এছাড়া দশ লক্ষ নেতাকর্মীদের যেই সমাবেশ হওয়ার কথা, সেই সমাবেশকে ঘিরে সব নেতাকর্মী যাতে তাদের যে প্রিয় বক্তা রয়েছে তাদের বক্তব্য দেখতে পারে, সেই তার জন্য কিন্তু একটি এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে দশটিরও অধিক অস্থায়ী
চতুর্থ দাবি, জুলাই শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন।
জুলাইয়ের শহীদেরা আমাদের বড় সম্পদ, জীবনের দামে তারা দিয়ে গেছে সুশোভিত দিন। শহীদের পরিবার থাকে যেন সদা নিরাপদ, তৎপর থাকে যেন মিটাতে এ রক্তের ঋণ। মাথার উপরে যেন থাকে গাজী শহীদের আসন।
তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন। তাদের জন্য চাই সম্মান, যথাযথ পুনর্বাসন।
আমাদের পঞ্চম দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন।
জনতার দাবি এক, পিআর নির্বাচন। দেশ থেকে ন্যায় নীতি গিয়েছে নির্বাসন। রাতারাতি ডাকাতির আর নয় কোনো ভোট, তারে তারে ছড়াছড়ি আর নয় টাকা নোট। যার ভোট দেবে সেই
কড়ি কড়াই পাঠাই দেশের পানে, তবু কেন থাকি বঞ্চিত? ভোটাধিকার কেড়ে নেয়া মানে না, না আর না, থাকবো না ভোটাধিকার হারা। জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা, জেগে উঠেছে আজ রেমিটেন্স যোদ্ধারা।
সপ্তম দাবি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
যে দাবি আমরা করেছি এবং করে যাই বারবার, চাই লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সমতার অধিকার। সকল দলের জন্য সমান সুযোগ সুবিধা চাই, সুস্থ নির্বাচনের জন্য এর বিকল্প নাই।
সমতা যখন প্রশ্নের মুখে, সন্দেহ থাকে মনে, বিশ্বাস কারো থাকে না তখন যে কোনো নির্বাচনে। আইনের চোখে সবাই সমান, এ কথায় হোক পণ।
লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড হলে হবে শ্রেষ্ঠ নির্বাচন।
বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সৌহার্দ্যমূলক ধারার প্রচলন দেখতে চায়, যেখানে থাকবে না কোনো রেষারেষি, থাকবে না গোষ্ঠী বা ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের দ্বন্দ্ব, থাকবে শুধু ধর্ম বর্ণ নির্বিশেষে জনতার কল্যাণ। সেই লক্ষ্য বাস্তবায়নে আগামী নির্বাচন হোক একটি মাইল ফলক।
আমাদের দেশ আমরা তো গড়বই, সাত দফা দাবিতেই প্রাণ দিয়ে লড়বই, চলবে না মানব না কারো কোনো কুটচাল, ছিড়বই যত দেশ বিকানোর কুটচাল, ছিড়বই যত দেশ বিকানোর কুটচাল।
আমাদের এই দেশ আমরা তো গড়বই, সাত দফা দাবিতেই প্রাণ দিয়ে লড়বই, চলবে না মানব না কারো কোনো কুটচাল, অসংখ্য ধন্যবাদ। যাদের কবিতা থেকে নেয়া কবি আব্দুল হাই শিকদার, কবি আমিনুল ইসলাম, কবি আবু তাহের বেলাল, কবি জাকির আবু জাফর, কবি হারুন ইবনে শাহাদাত, কবি ইব্রাহিম বাহারি, কবি নাইম আল ইসলাম মাহিন ও কবি আরিফ হোসেন সবুজ। গ্রন্থনা আহসান হাবিব, নির্দেশনায় শরীফ বাইজিদ মাহমুদ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত ভাই এবং বন্ধুদেরকে বৃন্দ আবৃত্তি শোনার জন্য। আমরা আমাদের সাত দফা দাবির পক্ষে এই বৃন্দ আবৃত্তিটি পরিবেশন করলাম। এবারে রয়েছে আমাদের প্রিয় শিল্পী শফিক আদনানের একক পরিবেশনা। মহানগর শিল্পী গোষ্ঠী, মহানগর শিল্পী গোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে শিল্পী শফিক আদনান।
এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে জামায়াতে ইসলামের যেই জাতীয় সমাবেশটি রয়েছে সেই জাতীয় সমাবেশ থেকে।
পাঁচ আগস্ট কে পালিয়েছে?
আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমাদের দেশের একটি দলের স্বপ্ন ছিল সন্তানদেরকে রেখে পাঁচ আগস্টে পালিয়ে।
বেলা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিবেন। গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। আজ সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিলে সমাবেশ সফল হোক বলে জয় মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, মেট্রো রেলেও জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামাতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। সে বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ, সড়ক পথেও নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামাত জানিয়েছে তাদের এই সমাবেশে জামাত জানিয়েছে এই সমাবেশে তাদের মূল দাবি নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র, জাতীয় নির্বাচন অনুষ্ঠান ইত্যাদি। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, দেশের বিভিন্ন তারা এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে সকাল হতেই দেখানোর চেষ্টা করছিলাম, দুইটা বাজে জামাতের এই সমাবেশটি শুরু হওয়ার কথা থাকলেও বিভিন্ন দেশে তারা এই সমাবেশে আসা আরম্ভ করেন এবং এই সমাবেশে তাদের যেই স্থান রয়েছে সেই স্থানে অবস্থান নেন। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, গতকালকে কিন্তু আপনাদেরকে এই যে জামাত ইসলামের যে সমাবেশটি রয়েছে সেই সমাবেশ প্রাঙ্গণ থেকে যুক্ত
মেগা প্রজেক্টের নামে খামে করলে চুরি চামে চামে, মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলে চুরি চামে চামে। মাঝে দুজন মিলে উন্নয়নের গল্প বলে, উন্নয়নের গল্প বলে, জনতার মাথায় গুল্লি মারলা। চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছ আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। ওরে অহংকার লাগিনি চিনি তোমারে চিনি, ওরে অহংকার লাগিনি চিনি তোমারে চিনি, নিজের বাড়িতে তোলা ঝিল্লা। চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা। চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, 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 চেতনার নামে দেশটা খাইলা।
করছিলাম এবং ভেতরের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই সমাবেশকে ঘিরে সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে কিন্তু জামাতে ইসলামে একটি বড় বাইশ ফুটের যে স্টেজ রয়েছে সেটি স্থাপন করেছেন এবং নেতাকর্মীদের সুযোগ সুবিধার জন্য স্টেজের পেছনে বিশ্রামাগার তৈরি করেছেন। এছাড়া আপনাদেরকে যদি আরো জানিয়ে রাখতে চাই, এই যে প্রাঙ্গণ রয়েছে সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণ, সেই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণের পাশেই কিন্তু অস্থায়ী টয়লেট অজুখানাও স্থাপন করা হয়েছে। এছাড়া দশ লক্ষ নেতাকর্মীদের যেই সমাবেশ হওয়ার কথা, সেই সমাবেশকে ঘিরে সব নেতাকর্মী যাতে তাদের যে প্রিয় বক্তা রয়েছে তাদের বক্তব্য দেখতে পারে, সেই তার জন্য কিন্তু একটি এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে দশটিরও অধিক অস্থায়ী এলইডি মনিটর বসানো হয়েছে।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় তো তারা। যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার পথে চলার অসীম শক্তি, প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাসে ঝঞ্ঝা ত্রাস পরাজিত তারে কভু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাসে ঝঞ্ঝা ত্রাস পরাজিত তারে কভু করে না যে। মুখ জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত, মুখ জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত, আলে আর কোনো কিছু টান তাকে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। আকাশ মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ। চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পাড়া। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। প্রাপ্তি তারা জীবনের কোন প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় গো তারা।
সত্যিই তো, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। এ কাফেলা বৈরী বাতাসে লাগাম খাটিয়েই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সমাবেশ, এখন আমরা অনুপম সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় আরো একটি গান শুনব। মঞ্চে আসছে অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
Hello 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 hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো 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 পারি এমন ভুলে পারি এমন ভুবনে মা আর ফিরবে না ও মা, মা গো তোর বুকের মানিক আর আসবে না।
এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর।
রয়েছে সেই জাতীয় সমাবেশ থেকে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামাতে ইসলামী। বেলা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিক জামাতে ইসলামী বেলা দুইটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিবেন। শুরু করেছে দলটির নেতাকর্মীরা। এরা মিছিলে সমাবেশ সফল হোক বলে জয়
খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে, খোকার কথা মাগো পড়লে মনে তোর, তোর চোখের পানিতে মা বুক ভেজাস না, বুকের মালিক আর আসবে না। ফজর নামাজ নিয়ে করে তেলাওয়াত, ফজর নামাজ পড়ে বসতো কোরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত। শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত। ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন। এমন খোকা।
মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। এবং আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, মেট্রো রেলেও জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামাতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন সমাবেশে তারা গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছেন সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন, তারাও বক্তব্য দেবেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, জাতি স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামাত। আগামী নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের পাশাপাশি গোপালগঞ্জে এনসিপির সমাবেশ, গোপালগঞ্জের এনসিপির সমাবেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ, সড়ক পথেও নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামাত জানিয়েছে তাদের এই সমাবেশে জামাত জানিয়েছে এই সমাবেশে তাদের মূল দাবি হবে অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ইত্যাদি। আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু জামাতে ইসলামের যেই সমর্থকেরা রয়েছেন তারা এই সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের